অপরূপ সুন্দর মায়াভরা আমার গ্রাম, গ্রামের মানুষের দৈনন্দিন কাজ, অপরূপ সুন্দর প্রকৃতি আর গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন নিয়ে থাকছে আমার আজকের এই ব্লগটি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাহমুদা আপু, Mahamuda's Tiny World-এর আরও একটি blog video নিয়ে চলে এসেছি। যারা গ্রাম, গ্রামের প্রকৃতি, গ্রামের মানুষজন ভালোবাসেন, আশা করছি তাদের কাছে ভিডিওটি খুবই ভালো লাগবে। এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের গ্রামেরই একটি পুকুর। যদিও আমাদের পুকুরে নেমে সাঁতার কেটে গোসল করা খুব একটা হয়নি, তবুও এই পুকুরটা আমার কাছে খুবই পছন্দের, কারণ এই পুকুরের সাথে মিশে আছে আমার ছোটবেলার অনেক স্মৃতি। এই পুকুরে নেমে গোসল না করলেও এই পুকুরের পাড়ে বসে থেকেছি অনেকক্ষণ। পুকুরের পাড়ে বসে বন্ধুদের নিয়ে আড্ডা দেয়া, পুকুরের মাছ ধরা, আরও গ্রামের লোকেদের নানান কাজে ব্যবহার করা হয় এই পুকুরটা। আমার গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল আর খুবই ভালো মানুষ। এখানে কেউ কারো আত্মীয় না হলেও সবাই সবার আত্মীয়, সবাই সবার আপনজন। রক্তের সম্পর্ক না থাকলেও আমরা সবাই সবার সাথে অদৃশ্য একটা মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে আছি। এই যে দেখছেন পুকুরের পাড়ে বাচ্চা দুটো খেলা করছে, ওরা কিন্তু জানেও না এই সময়টাই ওদের কাছে একসময় অনেক বড় একটা সুখের স্মৃতি হয়ে থাকবে। আমরাও একসময় ছোটবেলায় এই পুকুরের পাড়ে বসে অনেক খেলা করেছি, সেই সব কিছুই এখন আমাদের কাছে মধুর স্মৃতি হয়ে আছে। আচ্ছা, আমি তো শুধু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, আপনাদের কাছে কি আমার গ্রামটা ভালো লাগছে কিনা সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওর কোথাও কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক কমেন্ট করে যাবেন। আমি জানি আমার ভিডিও আপনারা অনেকেই দেখেন, পছন্দ করেন, কিন্তু কেউ লাইক কমেন্ট করেন না, হয়তো বা ভুলে যান। সেটা কোনো সমস্যা না, মানুষ মাত্রই ভুলে যায়। আর আপনাদের এই ভুলে যাওয়াটাকেই মনে করিয়ে দেয়া আমার দায়িত্ব। আজকে আমি আর আমার জন্য লাইক কমেন্ট চাইছি না, আজকে চাইছি আমার গ্রামের জন্য। আমার গ্রামটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিতে পারেন। এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি আমার গ্রামেরই একজন চাচি হন। তো উনি এখানে মাটির চুলায় রান্না করছেন। আমি যখন তার কাছে গেলাম দেখা করতে, উনি আমাকে ছাড়তেই চাইছিলেন না, বলছিলেন বাবা আমি যা রান্না করেছি তাই তুমি আজকে খেয়ে যাবে। ওনার একটা ছেলে আছে যাকে আমি খুব ছোটবেলায় দেখেছি, হয়তো ও আমাকে ভালো করে চেনেও না। সে এসে আমাকে বলছে, আপা আজকে আমরা দুই ভাই বোন একসাথে বসে ভাত খাবো, আমাদের বাসায় আজকে খেয়ে যাবেন। তো এই হচ্ছে আমার গ্রাম আর আমার গ্রামের মানুষজনদের সাথে আমার সম্পর্ক। আর এই তো এখন যাকে দেখতে পাচ্ছেন সেও আমার গ্রামের আরেকজন চাচি হন। উনিও এসেছেন আমার সঙ্গে দেখা করতে আর আমার সঙ্গে একটু গল্প করতে। ওনারা কিন্তু কেউই আমার কোনো রক্তের সম্পর্কের আত্মীয় নন, তবুও যেন তারা কত আপন। যান্ত্রিক শহরে এসে আমরাই যন্ত্রের মতন হয়ে গেছি। গ্রামের মানুষগুলো কিন্তু এখনো মাটির মানুষই রয়ে গেছে। তাদের সঙ্গে মিশলে, কথা বললে নিজের আপন সত্তাকে খুঁজে পাওয়া যায়। আমি যে কয়দিন গ্রামে আছি সেই কয়দিন তো ইচ্ছা মতন ঘুরবো, বেড়াবো, এনজয় করব। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে সাথে রাখার চেষ্টা করব। এবার গ্রামে এসেছি অনেকদিন পরে, বাইরে বেরোতে মন চায়, সবার সঙ্গে দেখা করতে মন চায়, কিন্তু সারাদিন রোজা রাখার পর আর বেরোতে মন চায় না। এই যে আপনারা যে লোকটিকে দেখতে পাচ্ছেন উনি এখন কি করছে আপনারা কি কেউ বলতে পারবেন? আচ্ছা, যারা বুঝে গেছেন তারা তো বুঝেছেন, আর যারা বুঝেননি তাদের জন্য বলি, ওনারা আমাদের গ্রাম বা এলাকার কেউই নন, ওনারা এসেছেন অন্য এলাকা থেকে। গ্রামের যে সমস্ত খাল ডোবা নালা আছে ওনারা সেই জায়গা থেকে কুচে মাছ ধরেন। আমরা তো কেউ কুচে মাছ খাই না, কিন্তু ওনারা এই মাছ নাকি অনেক পছন্দ করেন। বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে খাল ডোবা নালা থেকে ওনারা এইভাবে কুচে মাছ ধরে নিয়ে যান।
আচ্ছা, এই কুচে মাছকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে চেনেন, আপনাদের এলাকায় কে কোন নামে চেনেন আমাকে জানাতে পারেন। দেখতে অনেকটা সাপের মতো হয় এই কুচে মাছকে কিন্তু আমি ছোটবেলা থেকেই অনেক ভয় পাই, আর তাই যতক্ষণ এটা ধরা না গেছে ততক্ষণই আমি ওখানে ছিলাম, আর ধরার আগে আগে আমি ওখান থেকে দৌড়ে পালিয়ে গেছি। তো যাই হোক, আজকে তো অনেক কথা বললাম, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, আগামীতে আরও করবো ইনশাল্লাহ। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।